ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে এত কিছু দেওয়ার পরে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষের ভিতরে থেকে অনেকগুলো মানুষ, জিন জাতির ভিতরে থেকে অনেকগুলো জিন জাতিদেরকে আমি আল্লাহ জাহান্নামের অধিবাসী বানায় দিব। কারণ কি? কারণ হলো একটাই, এক নাম্বার কারণ হলো তাদেরকে আমি অন্তর নামক জিনিস দিয়েছিলাম, অন্তর দিয়ে তারা বোঝে নাই। চক্ষু দিয়েছিলাম, চক্ষু দ্বারা তারা দেখতো না। কান দিয়েছিলাম, কিন্তু কান দ্বারা তারা শুনতো না। ভালো জিনিস বোঝার কথা, ভালো জিনিস বুঝে না, খারাপ জিনিসটাই শুধুমাত্র বেশি বুঝে। আছে না নাই? জোরে বলো না, আছে না নাই? হক জিনিস বুঝে না, কিন্তু উল্টা বাতিল জিনিস বুঝে। হক জিনিস বুঝে না, বাতিল জিনিস বুঝে। ভালো জিনিস বুঝে না, খারাপ জিনিস বুঝে। এরকম দুনিয়ার ভিতরে মানুষ বুঝে অল্প, জোরে বলেন বেশি না অল্প? আল্লাহ তাআলা এই জন্যই বলেন, পৃথিবীর মানুষ কেন তুমি আমার সাথে নাফরমানি করো, অথচ আমি আল্লাহই তো তোমাকে জীবন দিলাম, আমি আল্লাহই তো তোমাকে হায়াত দিলাম। আল্লাহ তাআলা এই মানুষগুলোকে ডেকে ডেকে আয়াতে কারিমার ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা এই মানুষদেরকে ডেকে ডেকে বলে, তুমি কেমন করে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলাম মৃত। ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমার এই জীবন দান করলাম। তুমি এটা চিন্তা করো না, জীবন পাই তুমি বড় কিছু হয়ে গেছো। দুনিয়ার ভিতরে তুমি আজকে টাকার মালিক হয়ে গেছো, ক্ষমতার মালিক হয়ে গেছো, এত কিছুর মালিক তুমি হয়ে গেছো, কিন্তু তুমি এটা বুঝো না, একদিন তোমার কাছে কিন্তু আমার আজরাইল আসবে, মালাকুল মাউত আবারও তোমার কাছে আসবে। কথা কোন ঠিক কিনা? ওই দিন তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াতের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। যাদেরকে আমি জীবন দিয়েছি, যাদের ভিতরে রূহ আছে, যাদের ভিতরে প্রাণ আছে, গাছকেও মৃত্যুবরণ করতে হবে, মানুষকেও মৃত্যুবরণ করতে হবে, জিনকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কোনো মানুষ বাঁচতে পারবেন না, সবাইকে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলেই যেতেই হবে। কথা কন ঠিক কিনা? কেউ কি বাঁচার উপায় আছে? নাকি আমাদের এমপি সাহেব বাঁচতে পারবে? এই এলাকার চেয়ারম্যান সাহেব যদি কয় কিছু টাকা দিলাম, আজরাইলে ঘুষ দিলাম, কাম হবে? কথা কয় না। যদি আমি মুফতি সাহেব একটু পানি পড়া দিই, কাম হবে? কোনো কাজ হবে না। সব কিছু ছেড়েই আমাকে চলে যেতে হবে। আমি দুনিয়াতে কিছুই ছিলাম না, আজকে দুনিয়াতে আমার মতো আব্দুল আউয়াল আসলো, এটার সব কিছু অবদান কার? জোরে বলেন কার? কিন্তু আমার যা কিছু হয়েছে এগুলো সব আবার একদিন নিঃশেষ হয়ে যাবে। মানাবুদে মুতাকাদা মানাবু, কবি কত সুন্দর করে বলেন, তুমি তো একদিন কিছুই ছিল না, আজকে তুমি অনেক কিছু হয়ে গেছো, আবারও তোমাকে একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। লুৎফে তুনা গুফতায়ে মা মিশনু, তোমাকে সব কিছু ফালায়া ফালায়া কিন্তু চলে যেতে হবে। আদামিয়ত দাদাইমা জম মুসলমা কারদাইম, আই খোদা কুরবা শাওয়াম ইহসাবর ইহসা করদাইম, আই খোদা কুরবা শাওয়াম বর ইহসা বর ইহসা করদাইম। আমি একদিন ছিলাম না, আবারও দুনিয়াতে আসছি, আবারও বিদায় নিয়ে চলে যেতে হবে। কেউ দুনিয়াতে থাকতে পারবেন না রে ভাই। ও আজগ্রামের মুসলমান, আজকে যে কবরস্থানটা করা হয়েছে, এই কবরে কিন্তু এলাকার বাসীর সবাইকে একদিন না আসতেই হবে। কথা কোন ঠিক কিনা? কেউ থাকতে পারবেন না, দুনিয়া থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে, যাদেরকে আমি জীবন দিয়েছি তারাই বিদায় নিয়ে চলে যেতে হবে, তাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আজ বি জানা কাল বি জানা, জানা তো একদিন হয়, আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়, চল মুসাফির সফর কা রাস্তা বহুত দূর হয়। আল্লাহু আকবার। আজকে হয়তোবা চলে যাওয়া লাগবে, কালকেও হয়তোবা আমার চলে যাওয়া লাগতে পারে, হয়তোবা পরশুদিন আপনার নামটা মসজিদের মাইকে আলান হতে পারে কি পারে না? একটু আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? এই দুনিয়ার কেউ থাকতে পারবেন না, সবাইকেই চলে যেতে হবে। একমাত্র থাকবেন তিনি হলেন কে?
একমাত্র থাকবেন তিনি হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরাতুর রহমানের ভিতরে বলেছেন, পৃথিবীর সব মানুষ ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি রব্বে করিমের জালালিয়াত থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। पहाड़े फाड़े जाएंगे, ज़मीं पर ज़लज़ला होगा, पहाड़े फाड़े जाएंगे, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगी, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगी, अदालत पर खुदा होगा। এ দুনিয়া কিছুই থাকবে না। আল্লাহ তাআলা এই জন্যই তো কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন, একদিন দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, জমিন থেকেও জমিনগুলো উর্বর জমিনগুলো ফেটে চৌচির হয়ে যাবে, জমিনের নিচে যা কিছু ছিল সবগুলো জমিন থেকে বের হয়ে যাবে, সোনা দানা যা কিছু থাকবে সব কিছুই বের হয়ে যাবে। একটা কথা আপনাদের কি এতক্ষণ পর্যন্ত বুঝাইতে চেয়েছি, ও আজগ্রামের মুসলমান, ও ভবানীপুরের মুসলমান, আপনারা বলেন তো আমরা কি এই দুনিয়াতে কেউ থাকতে পারবো? আর একটু আওয়াজ দিয়া বলেন পারবো। তাহলে আমাদের সবাইকে যাওয়া লাগবে কি লাগবে না? ওই কবরের জিন্দেগিতে সবাইকে যাওয়া লাগবে। ওই কবরে কি নিয়ে যাবেন? ওই কবরের ফিকির কি আমাদের ভিতরে আছে? না রে মুসলমান না। কয়জন একটু কবরের ফিকির করেন? কবরের ফিকির করেছে সাহাবায়ে কেরামরা, কবরের ফিকির করেছে নবীরা, কবরের ফিকির করেছে সাহাবায়ে কেরামরা। নবীর সাহাবীরা কবর কি এত ভয় পাইতো? নবীর সাহাবীরা কবর দেখলেই চোখের পানিগুলো ফালাইয়া দিত। একটু চোখের দেখেন তো দুই ফোঁটা পানি ফালাইতে পারেন কিনা। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কবরের পাশ দিয়ে যাইতেন, কবরকে দেখা দেখা দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানিগুলো ফালায়া ফালায়া ফুফায়া ফুফায়া কাঁদত। অথচ আল্লাহর নবী জামাতা হযরত ওসমান যুন্নুরাইন, যেই ওসমানের ব্যাপারে কোরআন কারীমের ভিতরে হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেছেন, ওসমান আমার ওয়া ওসমানু ফিল জান্নাহ, ওসমান হলো জান্নাতি 10 জন সাহাবীদের ভিতরে থেকে একজন সাহাবী। এ মুসলমান, আমাদের কি দুনিয়াতে এমন কোন মানুষ কি এখানে আছেন যাদের নামে জান্নাতের সার্টিফিকেট আছে?
কেউ আছে? মুফতি সাহেব কেউ এলাকার বলতে পারবে? আপনার এলাকার আনিয়াহাট মাদ্রাসার বড় মুফতি সাহেব উনি বলতে পারবে? জামিল মাদ্রাসার কোনো হুজুর কি বলতে পারবে? না, কেউ বলতে পারবে না যে আমার নামে জান্নাতের সার্টিফিকেট আছে। কিন্তু ওসমান এমন একজন সাহাবী যে ওসমানের ব্যাপারে আল্লাহর নবী বলছেন, ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ। আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার ওসমান জান্নাতি, আমার আলী জান্নাতি, আমার হাসান হুসাইন জান্নাতি, আমার তালহা ইবনে উবাইদুল্লাহ জান্নাতি, আমার জুবাইর ইবনুল আওয়াম জান্নাতি। হযরতে জুবাইর ইবনুল আওয়ামকে আল্লাহর নবী জান্নাতি। এরকম করে নাম ধরে ধরে আল্লাহর নবী 10 জনের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। অথচ ওই ওসমান যখনই কবরের পাশ দিয়ে যাইতো, কবরকে দেখা দেখা ফুফায়া ফুফায়া কাঁদতো। আল্লাহর নবীর সাহাবীরা হযরত ওসমানকে ডেকে ডেকে বলে, ভাই ওসমান, আপনি দুনিয়ার কোন জায়গায় এত কাঁদেন না, কবরকে দেখা কেন এত কাঁদে? ওসমান ডাক দিয়া বলে, ভাই, দুনিয়ার সব জায়গায় গিয়ে দেখেছি, মসজিদেও গিয়ে দেখেছি, এখানেও আমি মানুষ পাইছি, যুদ্ধের ময়দানে যখন গিয়েছি আমি এখানেও আমার বন্ধু বান্ধবদেরকে পেয়েছি, মসজিদ নববীতেও যখন গিয়েছি সেখানে আমি মানুষ পাইছি। দুনিয়ার সব জায়গায় মানুষ আছে, দুনিয়ার সব জায়গায় বন্ধু বান্ধব পাওয়া যায়, বাড়িতে ঘুমাইতে গেলে স্ত্রীদেরকে পাওয়া যায়, সন্তানদেরকে পাওয়া যায়, কিন্তু কবরে এমন একটা জায়গা যে কবর মানুষ যখন ইন্তেকাল করবে, মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকালের সাথে সাথে মানুষগুলো তাড়াতাড়ি করে বাড়ির ভিতর থেকে তার লাশটা বের করে দেয়। বাড়ির যত আপন জোর, বাড়ির যত আপন মানুষ হোক না কেন, নিজের মা পর্যন্ত বলে আমার সন্তানটা বের করে দে, নিজের স্ত্রী পর্যন্ত বলে এ আমার স্বামীরে তাড়াতাড়ি করে বের কর, তাড়াতাড়ি করে আমার স্বামীর লাশটা নিয়ে যা। সন্তানও যদি মারা যায়, মা ডাক দেয়া বলে আমার সন্তানের লাশটা নিয়ে যা। ভাই যদি মারা যায়, বোন পর্যন্ত বলে আমার ভাইয়ের লাশটা তাড়াতাড়ি করে নিয়ে যা। একটা মানুষ বলে না যে এই লাশটা একটু আর 10টা দিন বাড়ির ভিতরে থাক, কেউ কিন্তু একটা বারের জন্য বলে না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, কয়েকটা দিন আগে, 7-8টা দিন আগে আমি আমার নিজের দাদাকে হারাইছি, আমি আমার নিজের দাদাকে হারাইছি। আমি যখন শেরপুরে চাকরি করি, আমার রাত্রিবেলায় আমার বাবা বারবার ফোন করেছে, বারবার ফোন করার কারণে মোবাইলে ফজরের নামাজে উঠে দেখি আমার বাবা বারবার ফোন করেছে। মোবাইলের কলটা ব্যাক করে বাবাকে বললাম, বাবা কি হয়েছে, এত রাত্রিতে কেন ফোন দিয়েছে? বাবা হাউমাউ করে কেন্দে কেন্দে বলে, বাবা রে, আমার বাবা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, রাত্রি 2:30 থেকে তোরে ফোন দিতেছি, ফোন কেন ধরিস না? আমি বললাম, আব্বা প্রতি রাত্রে মাহফিল করে এসে মোবাইলটা সাইলেন্ট করে ঘুমায় যায়, কারণ ওই ঘুমের ভিতরে মোবাইল বাজলে মাথার ভিতরে ক্ষতি হয়ে যায়, এই জন্য ফজরের নামাজের সময় উঠে ব্যাক করলাম, আপনারে কি হয়েছে? বলে তাড়াতাড়ি করে আয়, আমার বাবা দুনিয়াতে নাই, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সকালবেলা নিজে কাফনের কাপড় দোকান থেকে দোকানের দায়িকা তুইলা ফজরের নামাজের পরে শেরপুর থেকে কাফনের কাপড়টা কিনা রওনা দিছি। পৃথিবীর মানুষকে একটা উদাহরণ আপনাদেরকে দিই, আমি কোনোদিন কোনো মানুষের আজও পর্যন্ত কোনো মানুষের কবর গাও ধোয়াই নাই, গোসল করাই নাই, জানাজার নামাজ অনেক মানুষের পড়াইছি, কিন্তু মৃত মানুষের গোসল করাই নাই। আমার মানুষগুলো বাড়ির ভিতরে যাওয়ার পরে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ফুফুদেরকে বুঝাইয়া বললাম, কান্নাকাটি করলে আল্লাহ গুনাহ দিবে, কান্দেন না। ডাক দেওয়া বলে, বাবা তোমরা তো আসো, কিন্তু আমার বাবা কই? আমার বাবার নিথর দেহটা পড়ে আছে এই ঘরের ভিতরে, কেউ যায় না, আমার বাবাকে কেউ আর স্পর্শ করে না। আমি যাই কাপড়টা উঠাইয়া দেখলাম দাদার নিথর দেহ শরীর পুরা বইরা রইছে, পুরা শরীরটা শক্ত হয়ে গেছে। দাদারে নিজের হাতে গোসল করাইছি। মৃত মানুষটা একটাবার গোসল করাইয়া দেখে মৃত মানুষের দেহটা কত শক্ত হয়ে যায়। একটাবার একটু গোসল করাইয়া দেখে মৃত মানুষকে গোসল করাইলে মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে, দুনিয়ার কোনো কিছুর কথা আর স্মরণ থাকবে না রে ভাই। একটা বার গোসল করায় একটু দেখে আমি আমার নিজের দাদার লাশ নিজে গোসল করাইয়া ওই পিপলসুল কারবালার ভিতরে নিয়ে গেছি। পিপলসুল কারবালাতে আমার বাবা আলেম, আমার বাবা নিজে আমার দাদার জানাজা পড়াইছে। আমরা তিনটা নাতি ও আলেম, দুইটা নাতি ও আলেম, তিনটা নাতি কবরের ভিতরে নামায়া দাদারে শোয়াইছি। মুসলমান ভাইরে, শুধুমাত্র বোঝানোর জন্য বলি, দুনিয়ার কেউ আপন না, কেউ আপন না। আজকে যদি আপনি ইন্তেকাল করেন, সাথে সাথে কিন্তু আপনার লাশগুলো বের করে দিবে। বড়ই পাতার গরম পানি জ্বলায়া, বড়ই পাতার গরম পানি জ্বলায়া জ্বলায়া আপনারা কিন্তু কবরের বাড়িতে রাইখে আসবে, বড়ই পাতার গরম পানি জ্বলায়া আপনারে শেষ বিদায়ের গোসল দিয়া দিবে, এমন গরম পানি আপনার ভিতরে ঢালবে, বলার মতো কোনো একটু ক্ষমতা থাকবে না, দেখার মতো ক্ষমতা থাকবে না। চক্ষু থাকবে কিন্তু বলার মতো ক্ষমতা নাই, চক্ষু আছে কিন্তু আপনার বলার মতো ক্ষমতা নাই। এ মুসলমান, এই জন্য বলি দুনিয়া থেকে কিন্তু আমাদের সবাইকেই যাওয়া লাগবে কি লাগবে না?
একটু পিছনে বসেন, সাউন্ডটা লাগতেছে কেন?
আর একটু আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? এই যে কবরস্থান পাশেই, কথা কন ঠিক কি না? কত মানুষ চলে গেছে, কত আপন মানুষ গেছে, কত মায়ের সন্তান এখানে আছে। করে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে, মৃত্যুর কিন্তু কোনো গ্যারান্টি নাই, মায়ের হাতেও সন্তান ইন্তেকাল করে। এই তো আজকের ঘটনা, আজকেও কাহালুর ঘটনা বলতেছি। আজকের ঘটনা, নিজের মা হয়া নিজের ছোট বাচ্চাকে সংসার বিবাদ লাগে গেছে, সংসারের ভিতরে গন্ডগোল হওয়ার কারণে নিজের বাচ্চার গলার ভিতরে দড়ি লাগায় বাচ্চারে আগে মারছে, তারপরে মাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কি রে ভাই, কিসের যেন দুনিয়াটার ভিতরে যেন জাহেলিয়াত চলতেছে। এই দুনিয়াতে আর কাউকে ভরসা করা যায় না, কখন কার মৃত্যু হবে। অথচ যেই মায়ের উদরে আমরা লালন পালন হইলাম, ওই সন্তানকে আজকে মা দুনিয়ার থেকে বিদায় করে দিতেছে, আবার সন্তান মায়েকে পৃথিবীর থেকে বিদায় করে দিতেছে। এই জন্য মৃত্যুর কি কোনো গ্যারান্টি আছে? একটু আওয়াজ দিয়া বলেন, আছে। আওয়াজ কিন্তু হয় না, আর একটু জোরে বলেন, আছে। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আপনার নামটা মসজিদের মাইকে আলাম হইতে পারে, যে কোনো মুহূর্তে আপনি রোড অ্যাক্সিডেন্টেও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে পারেন। আমাদের এই তো মির্জাপুরে গত কয়েক বছর আগে, আপনারা অনেকে জানেন, গত কয়েক বছর আগে কুরবানির গোস্ত বন্টন করতে যাওয়ার সময় মোটর সাইকেলে এই মির্জাপুরে কিন্তু রোড অ্যাক্সিডেন্ট করে এক মোটর সাইকেলে তিন বন্ধু দুনিয়ার থেকে বিদায় নিয়েছিল। কথা কন ঠিক কিনা? কখন চলে যাবে, কার কোথায় কখন মৃত্যু আছে কারু জানা নাই। এই জন্য কবরের বাসিন্দা যেহেতু হওয়াই লাগবে, ওই কবরে সামিয়ানা জোগাড় করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? একটু গরম পানি, একটু গরম পানি। ভাই কষ্ট পাচ্ছেন আপনারা?
পাচ্ছেন আপনারা?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
আমি আপনাদের এলাকারই সন্তান, কিন্তু সবসময় তো আপনাদের মাঝে আসা হয় না।
আমি আপনাদের এলাকারই সন্তান, সবসময় তো আপনাদের মাঝে আসা হয় না।
এর আগে একবার মনে হয় গত বছর ভবানীপুরে একটা প্রোগ্রাম করেছিলাম, কার জন্য এখানে ভবানীপুর বাজারের পাশেই।
এর আগে একবার মনে হয় গত বছর ভবানীপুরে একটা প্রোগ্রাম করেছিলাম, কার জন্য এখানে ভবানীপুর বাজারের পাশে।
ভাবলাম নিজের এলাকা, নিজের মহাব্বতের মানুষ, যদিও আগে বাহিরে ছিলাম, তারপরও এলাকার মানুষের সাথে একটা সম্পর্ক রাখার দরকার।
নিজের এলাকা, নিজের মহাব্বতের মানুষ, যদিও আগে বাহিরে ছিলাম, মানুষের সাথে একটা সম্পর্ক রাখার দরকার।
আল্লাহ, পৃথিবী থেকে যেহেতু চলেই যাব,
চলেই যাব,
ওই কবরে যাওয়ার জন্য টাকা থাকলে কি লাভ হবে?
কবরে যাওয়ার জন্য থাকলে কি লাভ হবে?
টাকা দিয়ে কি কবরে মাপ পাওয়া যাবে?
কবরে মাপ পাওয়া যাবে?
জোরে বলেন, কবরে কিন্তু মাপ পাওয়া যাবে না।
মাপ পাওয়া যাবে না।
টাকা থাকলে কবরে মাপ পাওয়া যাবে না, ক্ষমতা থাকলে কবরে মাপ পাওয়া যাবে না, বাড়ি গাড়ি সব কিছু যদি থাকে কবরে কিন্তু মাপ পাওয়া যাবে না।
মাপ পাওয়া যাবে না, মাপ পাওয়া যাবে না। কিছু যদি থাকে মাপ পাওয়া যাবে না।
কবরে মাপ পাবেন তিনটা আমলের বিনিময়ে। জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আর একটু জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
তিনটা আমলের বিনিময়ে।
তিনটা আমলের বিনিময়ে।
আরেকটা হাদিসের ভিতরে আসছে চার আমল।
আরেকটা হাদিসের ভিতরে আসছে চার আমল।
আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি চার আমল দুনিয়া থেকে করে যায়, জোরে বলেন তো কয়টা?
আল্লাহ রাসূল বলেন, চার আমল দুনিয়া থেকে করে যায়, বলেন তো কয়টা?
চারটা আমল।
চারটা।
আমলের বয়ানই বেশি বেশি শোনা দরকার।
বেশি বেশি শোনা দরকার।
দুনিয়া থেকে বিদায় নিব কিন্তু আমাদের আমল নাই।
আমাদের আমল নাই,
ওয়াজ মাহফিল বর্তমানে রেওয়াজে পরিণত হয়েছে, প্রথা হিসেবে প্রচলিত হয়ে গেছে, কিন্তু কোরআনের মাহফিল থেকে আমরা কিছু নিতে পারি না।
রেওয়ায়েতে পরিণত হয়েছে, প্রচলিত হয়ে গেছে।
এটা আমাদের বড় দুর্ভাগ্য।
এটা আমাদের বড় দুর্ভাগ্য।
প্রতিটা কোরআনের মাহফিল থেকে একটা